হ্যালো গাইস, আমি আপনাদের আজকে দেখাবো প্রবাসীরা কীভাবে জীবনে যুদ্ধ করে বেঁচে আছে। চলুন দেখা যাক। এখন বাজে রাত 1টা। এই দেখুন, এই ভাইয়া ডিউটি করে মাত্রই বসছে এবং বাকিরা রান্না করে কিন্তু ব্যস্ত। এই দেখেন, একজনের শুকটান দিতেছে এবং এই একজন হ্যাঁ তাতে অনেক খুশি। হ্যাঁ, এই একজন বাবুর্চি। আসলে কি, প্রবাসী কিন্তু সবাই বাবুর্চি, মানে পারুক না পারুক সবাইকে রাখতে হয়। হ্যাঁ, এখানে ভাত রান্না হচ্ছে দুই ডেস্কিতে, আর দুইটাই হচ্ছে গিয়ে তরকারি। আমরা অনেকেই পাতিল বলে থাকি এবং কি অনেকেই গ্রামের ভাষায় ডেস্কি বলি। এখন যাই হোক, দুইটাই হচ্ছে গিয়ে তরকারি আর দুইটাই হচ্ছে ভাত। ওয়াও, কি সুন্দর একটা কালার আসছে দেখেন। এখানে কি রান্না হচ্ছে? মুরগি। ও, মুরগি ফ্রাই করা হয়েছে হয়তো। হ্যাঁ, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করবে। আচ্ছা, এই তো রান্না প্রায় শেষের দিকে। ও, উনি হচ্ছে আমাদের মাসুদ ভাই, খুবই কমেডিয়ান একজন লোক। গাইস, কি সুন্দর একটা ফ্লেভার আসছে, বলে আসলে বোঝানো যাবে না। রান্না না খেলে আসলে বুঝতে পারবো না, এত যে টেস্ট রান্নায় আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের সবার দাওয়াত রইল, একদিন আসবেন। আমরা আছি রিয়াদে। আচ্ছা ভাই, আপনি একটু আমাদের ভিউয়ার্সদের একটু দেখান, সত্যি কি 1টা বাজে? হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এখন সত্যি রাত 1টা বাজে। এটা হচ্ছে গিয়ে সৌদির টাইম। আরেক ভাই ডিউটি শেষ করে আসে, এসে দেখেন দাঁড়িয়ে নাই, তারপরও লেজার দিয়ে টানাটানি করতেছে, মানে আর কি দাঁড়িয়ে উঠাই ছাড়বে, দাঁড়িয়ে আবার উঠবে না। ইয়া ইয়া ভাই, যে দুই চারটা বাদ পশম অতটাই নাই ওড়ানো যায়। Looking like a wow. আচ্ছা, এদিকে আমাদের রান্না প্রায় শেষের দিকে।
এই যে আরেক ভাইয়া free fire, mister free fire, ইনি টয়লেটে গিয়েও ফ্রি ফায়ার খেলেন। এই যে 1.5 ফুট। এই যে এক ভীমরতি, ভীমরতি সবসময় মোবাইলে কে কি করলো, কার বউ পরকিয়া করলো, এগুলা নিয়ে থাকে। <laughs> আসলে কি আর বলবো, যাই হোক। এই এক বড় ভাই কিং খান। গাইস, আমাদের এক পাতিল দুই পাতিল রান্না শেষ হয়ে গেছে। এই ভাইটা গরিব, গরিবের এখন তরকারি শেষ হয়ে গেছে আজকে, হয়তো সে কালকে রান্না করবে। যাই হোক, রান্নার মাঝে কিন্তু একটু বিনোদনের দরকার আছে, সেজন্য একটু বিনোদনের ব্যবস্থাও আছে। এদিকে ভাতও প্রায় হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে ঝোল দেওয়া হচ্ছে, এখন রান্না শেষ, কষানো শেষ হয়ে গেছে, এখন শুধু ঝোল দিবে, বাস হয়ে গেল। রান্না কিন্তু অনেক সহজ গাইস। আপনারা যদি রান্না শিখতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং কি লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন। আর একটু পর হয়ে যাবে আমাদের রান্না শেষ। এরপর কিন্তু মাংসটা দিয়ে দেবো, বাস শেষ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open
এই ভাতের মার গালা হচ্ছে, দেখেন কিভাবে ভাতের মার গালা, ভাতের মার গালা হয়ে গেলে বাস হালকা একটু সেক দিয়ে রুমে নিয়ে যাওয়া হবে।
With the motion, following the light that
আরেকজন এসে মজা করতেছে আইস নিয়ে, এর মাথার আবার একটু তার ছেঁড়া আছে।